Welcome করছি মঞ্চে Abdus Salam, C E O, chairman, Ekushey T V.
ইটিভি বাইফা মিলিতভাবে এই অনুষ্ঠানটা করতে পারছে এবং যারা এর সাথে সহ স্পন্সর আছে প্রত্যেককে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রামে আজীবন সম্মাননা যে ওনাকে দেওয়া হলো এবং উনি এটা প্রাপ্য। নৃত্য হচ্ছে একটা পূর্ণ কলা। ওনার যে অবদান যদি আমরা দেখি বিগত দশক দশক ধরে বাংলাদেশের জন্য ওনারা বয়ে এনেছেন অত্যন্ত সম্মাননা, এবং আজকে তাদের সম্মাননা করতে পেরে আমরা কৃতজ্ঞ এবং ওনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন সবাই, এই একুশে টেলিভিশন দখল করে নেওয়া হয়েছিল, সেটা এই জুলাই বিপ্লবের পর আবার স্বাধীন নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, একুশে টেলিভিশনও আবার তার নতুন স্বাধীনতা পেয়েছে, পূর্ণ স্বাধীনতা পেয়েছে। আশা করব যে এই নতুন বাংলাদেশে আজকে যেমন ইশরাক একটা নতুন প্রজন্মের মানে আইডল নেতা, বিশেষ করে আমি চিন্তা করছি যে তাকে এখানে আনা দরকার, কারণ we need new leadership. আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে নতুন প্রজন্ম দরকার, নতুন লিডারশিপ দরকার। সো একুশে টেলিভিশন সবসময় গণমাধ্যমের স্বাধীনতা এবং আমাদের কৃষ্টি সংস্কারে, দেশীয় কৃষ্টি সংস্কৃতিতে বিশ্বাস করি এবং সেটা আমরা প্রমোট করতে চাই এবং একুশে টেলিভিশন বরাবর করে আসছে, আগামীতেও করবে ইনশাল্লাহ, এবং আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ভাই।